নমস্কার বন্ধুরা, আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি আমুদে মাছ। এটা হচ্ছে নদীর আমুদে মাছ। তো তিনশো গ্রাম মাছ এনেছিলাম, নিয়েছে পঞ্চাশ টাকা। আঠারোশো টাকা শ বলেছিল, তা বললো তিনশো মাছ আপনারা পঞ্চাশ টাকা হয়ে যাবে। তিনশো মাছ অনেকটা হয়ে গেছে, কারণ আমার আর ছোটো ছেলে দুজনেই খাবো তো আমরা, বড়ো ছেলে মাছ খাবে না ওই জন্য। তো আমি এই জন্য আলুটাকে ঠিক মাছের মতনই করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে মাছের ঝালটা হয়ে যাবে। প্রথমে আমি মাছে নুন হলুদ মাখিয়ে কড়াতে সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে আমি আমুদে মাছগুলোকে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিলাম। এই মাছগুলোকে ডালের পাতে মুসুর ডাল দিয়ে, বিশেষ করে মুসুর ডাল হলে পরে যদি কড়া করে আরেকটু কড়া করে ভাজতে হবে, শেষ সময় কড়া করে ভেজে নেবেন, দেখুন দারুণ লাগে খেতে। তখন মুসুর ডাল আর এই মাছ ভাজা দিলে ভাত খাওয়া হয়ে যায়। তো মাছ ভাজা হয়ে গেছে, ওই মাছের তেলের মধ্যেই আমি আলুটাকে ভেজে তুলে নিলাম, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি নুন হলুদ দিয়ে মাখিয়ে। আর এবার আমি যে তেলটা আছে দেখেছেন, অল্প একটু তেল দিলাম, কিন্তু বেশি তেল দিইনি। সেই তেলের মধ্যেই আমি মাছের ঝালটা করে ফেলবো। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু ওই পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা। এটাকে নুন হলুদ দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজ রসুন বাটা দিলেও হয়, কিন্তু পেঁয়াজ কুচিটা দিলে বেশি ভালো লাগে খেতে এটাতে। তো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে আমার ফ্রিজে একটাও কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা যা ছিল সব অন্য রান্নায় ইউজ করে ফেলেছি, তো আজকে আর কাঁচা লঙ্কা দিতে পারছি না। এটার মধ্যে আমি একটু বাটির মধ্যে জিরে, ধনে, লঙ্কা, হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নিয়ে, মানে মশলাটাকে ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে গুলে এবার দিয়ে দিলাম। আর মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু আলু দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হবে আর আলুটার মধ্যে মশলাগুলো ভালোভাবে যাবে। একটু কাশ্মীর লঙ্কা দিয়েছি, কারণ শুধু লঙ্কার গুঁড়ো দিলে পরে কি ছোটো ছেলে খেতে পারে না, খুব ঝাল হয়ে যায় ওই জন্য। তো আমার কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না, দুজনের মতন জল ঝোল থাকবে সেরম দেবো। আর আমার ভালো করে চাপা দিয়ে আমি আলুগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। আর ভেজে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দিলাম, দিয়ে একটু তিন থেকে চার মিনিট আমি এটা ফুটিয়ে নেব, যাতে মাছগুলোর মধ্যে মশলার ঝোলটা যায় ভালোভাবে আর মাছগুলো একটু নরম হয়। ছোটো বাচ্চা তো খেতে সুবিধা হবে ছাড়িয়ে, ওই জন্য। তো এইখানে আপনারা একটু ধনে পাতা কুচে থাকলে দেবেন, ভালো লাগবে খেতে। আজকে আমার ধনে পাতাও নেই, শেষ হয়ে গেছে, ওই জন্য দিতে পারলাম না। তো রান্নাটা কেমন লাগলো দেখলেন তো, কত অল্প তেলে করে দিয়েছি। হুম, তো কালারটা বেশ ভালোই এসছে। তো ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসছি, টাটা।